সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের অনুপাত সমানুপাত অধ্যায়ের 7 নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে প্রশ্ন দেওয়া আছে, রানার কাছে 4টি পেন্সিল এবং 5টি কলম রয়েছে, অপরদিকে সজীবের কাছে 10টি কলম রয়েছে। এখন যদি রানা ও সজীবের পেন্সিল কলমের অনুপাত সমানুপাত হয়, তাহলে সজীবের কাছে কতটি পেন্সিল রয়েছে? অঙ্কটা কিন্তু অনেক বড় আকারে লেখা, কিন্তু খুব সহজে কিন্তু সমাধান করা যায় যদি আমরা বুঝতে পারি, ঠিক আছে? দেখো এখানে কিন্তু বলে দিয়েছে সত্যি যে এদের যে অনুপাত সেটা কি হবে, সমানুপাত, ঠিক আছে? তো আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি? অতএব প্রশ্ন মতে আগেরটার অঙ্কের মতো সেম, ঠিক আছে? খুব সহজ আকারে করে দেবো। প্রশ্ন মতে রানার পেন্সিল, ঠিক আছে? প্রথমে কি আছে? রানার পেন্সিল, তাই না? তো লিখলাম রানার পেন্সিল is to রানার কলম, ঠিক আছে? রানার কলম ইকুয়াল টু সজীবের পেন্সিল সজীবের কলম, ঠিক আছে? সজীবের পেন্সিল is to সজীবের কলম। কি করব এখন আমরা? দেখো এই অনুপাত সমূহকে ভগ্নাংশ আকারে লিখতে পারি, ঠিক আছে? তো প্রথমটা ভগ্নাংশের লবে লিখব, দ্বিতীয়টা এই যে এটা ভগ্নাংশের হরে লিখবো। সেম হয়তো এখানেও একই জিনিস করবো, ঠিক আছে? তো দেখো বা রানার পেন্সিল লবে লিখলাম আর হরে লিখবো কি? রানার কলম, রানার কলম, ঠিক আছে? ইকুয়াল টু এখানেও সেম সজীবের পেন্সিলটা উপরে লিখবো লবে, সজীবের পেন্সিল, স্পেলিংটা ভুল গেছে এখানে, ডিভাইডেড বাই সজীবের কলম। এখন আমাদের কি বের করতে হবে? দেখো সজীবের কাছে কতটি পেন্সিল আছে, এই পেন্সিল বের করবো। তার মানে কি আমরা এটা এই পাশে নিয়ে চলে আসবো, অথবা তোমরা আড়াআড়ি গুণ করেও করতে পারো। তো আমি এই সাইডটা এই পাশে নিয়ে আসতেছি, তাহলে বেশি সুবিধা হবে মনে হয়, ঠিক আছে? খুব সহজে অ্যান্সারটা পেয়ে যাবে। তো এই জন্য আমি ওই সাইডটা এই পাশে নিয়ে আসবো আর এই সাইডটা এদিকে নিয়ে যাবো, ঠিক আছে? এটা লিখি সজীবের পেন্সিল ডিভাইডেড বাই সজীবের কলম, আর একটা ওপাশে নিয়ে যাবো রানার পেন্সিল বাই রানার কলম, ঠিক আছে? রানার কলম। এখন দেখো আমরা সজীবের পেন্সিল সমান কি লিখতে পারি? এই যে সজীবের কলমটা এ পাশে গুণ হয়ে যাবে, এখানে ভাগাকার আছে এই জন্য, ঠিক আছে? সজীবের পেন্সিল ইকুয়াল টু এপাশে যা ছিল তাই থাকবে, রানার কলম, রানার পেন্সিল উপরে, তাই না? যা ছিল তাই হবে, রানার পেন্সিল ডিভাইডেড বাই রানার কলম, ঠিক আছে? গুণ এই যে এটা চলে আসবে সজীবের কলম, ঠিক আছে? সজীবের কলম। এখন আমরা মানগুলো বসাই দিলে পরের লাইনে অ্যান্সারগুলো পেয়ে যাবো। দেখো রানার পেন্সিল কি দিয়ে আছে বইয়ে? রানার পেন্সিল হচ্ছে কয়টি? 4টি। দেখে উপরে 4 লিখলাম, ঠিক আছে? উপরে আমরা 4 লিখলাম। আচ্ছা, রানার কলম কয়টা দেওয়া আছে? 5টা। তো নিচে আমরা 5 লিখলাম, কলম একটু ডিস্টার্ব দিচ্ছে। গুণ সজীবের কলম কটা? সজীবের কলম 10টা দেওয়া আছে, 10টা, ঠিক আছে? আচ্ছা, এখন এটা যদি আমরা কি করতে পারি? কাটাকাটি করতে পারি। এই 5 কে 5, 5 দুগুণই 10, তার মানে উপরে কত হচ্ছে? 8 ভাগ 1, তার মানে কি হবে? 8 হবে, 8, ঠিক আছে? 8। অতএব সজীবের কাছে কতটি পেন্সিল রয়েছে সেটা কি হবে? এখানে অ্যান্সার লিখে দাও, সজীবের কাছে 8টি 8টি পেন্সিল আছে, রয়েছে, ঠিক আছে, রয়েছে। এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট তোমার ইউটিউব ওয়ালে পৌঁছে যাবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।